অবশেষে সব ভুলে দিপার কাছে আবারও ধরা দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বহু বছর পর রূপাকে দেখে নারীর টানে আবারও চিনে নিল দীপা। রূপা আশ্রমের জন্য পরিশ্রম করলেও সব খরচ একা চালাতে পারে না। আশ্রমের সবাই রূপাকে রাই নামেই চেনে। মায়াপুরে দীপা পরিবারের সবার জন্য পুজো দিয়ে আসে। তারপর একজন দীপার কাছে মায়াপুরের জন্য গেলে দীপা ভাবে আবারও সেই মায়াপুর। দীপা ভাবে এই মায়াপুরেই কিছু তো আছেই, আমাকে সেখানে আরও একবার যেতে হবে। তাই দোলের দিন রাতে আশ্রমের বাচ্চাদের জন্য খাবার বানিয়ে নিয়ে আসে মায়াপুরে দীপা। আর ভাবে রাতে প্রদীপ ভাসিয়ে তারপরেই যাবে। রাতে প্রদীপ ভাসায় দীপা, প্রার্থনা করে রূপাকে যেন সে ফিরে পায়। সেখানেই রূপা থাকে, কিন্তু রূপাকে দীপা চিনতে পারে না। অপরদিকে রূপা প্রার্থনা করে রূপাকে যেন তার মা কখনো খুঁজে না পায়। দীপা বলে, আমার মন বলছে আমার রূপা এখানেই আছে। এ বলে প্রদীপ ভাসিয়ে চলে আসার সময় রূপার সাথে ধাক্কা লাগে দীপার। রূপাকে দেখেই চিনতে পারে আর জড়িয়ে ধরে বলে, আমি জানতাম তুই এখনো বেঁচে আছিস, তুই আমার রূপা। ওই ছেলের পুজো তোর কাছে পৌঁছবে আমি জানতাম। তোর জন্য আজ অপেক্ষার অবসান হলো, তোকে আর কোথাও আমি যেতে দেব না। হারিয়ে গেছিস বহুবার আমার থেকে, কিন্তু আর তোকে হারাতে পারবো না। মায়ের এমন কথা শুনে রূপা বুঝতে পারে এতগুলো বছর তার মায়ের থেকে দূরে থাকা উচিত হয়নি। তাই মাকে জড়িয়ে ধরে নিজের পরিচয় দেয়। অবশেষে সব ভুলে দীপার কাছে ধরা দেয় রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন দোলের দিন রাতেই যেন সব ভুলে দীপার কাছে ধরা দেয় রূপা? কমেন্টে জানাও।